এই দোকানে কারেন্ট নেই, বাট ওয়াইফাই চলতেছে কিভাবে ভাই?
শুধু ওয়াইফাই না ভাই, আপনার বাসার সিসিটিভি, মোবাইল চার্জ, ইলেকট্রিসিটি, যত লাইন আছে, যেমন এই যে কারেন্ট চলে গেলেও চলবে এই একটা ম্যাজিক ডিভাইসের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্ট চলে গেলেও চলবে
এই যে দেখেন অনু অন করলাম, এই যে অনু চলতেছে, রাউটার চলতেছে।
একটা। আচ্ছা আচ্ছা, অন্য চলতেছে, রাউটার চলতেছে, সিসি ক্যামেরা চলতেছে, লাইট জ্বলতেছে, কোন ধরনের দেখেন দোকানে কিন্তু আপনার কারেন্ট নেই, কারেন্ট থাকলেও ইন্টারনেট চলবে, কারেন্ট না থাকলেও এখন ইন্টারনেট চলবে।
হ্যাঁ যদি হ্যাঁ আমি যদি এই যে লাইট জ্বালাই, এই যে লাইট, হ্যাঁ এই যে লাইট চালালাম।
আচ্ছা, এটা কি আপনার লাইন লাইট জ্বললো নাকি?
হ্যাঁ, এরপরে আপনি যদি আইপি ক্যামেরা চালাতে চান আইপি ক্যামেরা চালাতে পারবেন।
আচ্ছা ওকে, মানে ধরেন আপনার আপনার ঘরে সিসি ক্যামেরা আছে, এখন কারেন্ট চলে গেলে তার ক্যামেরা চলে না, বাট একটা ম্যাজিক ডিভাইস আজকে আপনাদেরকে উনি দেখাবে, যে ম্যাজিক ডিভাইসটা যদি আপনার বাসায় থাকে তাহলে কারেন্ট চলে গেলেও ক্যামেরা চলবে, কারেন্ট থাকলেও ক্যামেরা চলবে।
হ্যাঁ, ক্যামেরা চলে না, রাউটার চলে না, থাকলেও ক্যামেরা চলবে, সবকিছু চলবে, শুধু রাউটার অনু সবকিছু চলবে।
আচ্ছা দেখেন, রাইট, আমি আবারও বলে দিচ্ছি, এখন বিদ্যুৎ থাকলেও ইন্টারনেট চলবে, বিদ্যুৎ না থাকলেও এখন ইন্টারনেট চলবে।
এছাড়া আমি যদি চাই,
চমৎকার একটা ডিভাইস দেখাবো, ভিডিওটা ভালো লেগে থাকলে আজকের লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন।
তারপর হচ্ছে যে মোবাইল যদি আমার মনে করেন চার্জ না থাকে, আমি মোবাইল চার্জ দিব, যে মোবাইল চার্জ হচ্ছে।
মোবাইলও চার্জ হচ্ছে। এটা কত ধরেন আহ ঝড় তুফানের কারণে টানা একদিন কারেন্ট নেই,
এটা হচ্ছে আমরা যে ডিভাইসটা নিয়ে আসছি, এই ডিভাইসটা এক টানা যদি আপনি রাউটার অনু দুইটা একসাথে কানেক্ট করে চালান, সেক্ষেত্রে আপনার এক টানা দশ ঘন্টা টানা ব্যাকআপ দিবে।
হুম হুম
আপনার ঢাকা সিটিতে ভাই যদি কারেন্ট যেয়ে থাকে, সিম্পলি একটা কথা বুঝেন, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা টানা কিন্তু দশ ঘন্টা আপনি টানা দশ ঘন্টা আপনি এই ডিভাইসটাতে লাইন পাবেন,
দশ ঘন্টাও যদি, হ্যাঁ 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 রাইট, তাহলে আপনি বলছেন যদি দশ ঘন্টাও কারেন্ট না থাকে তাহলে ইন্টারনেট চলবে।
ইন্টারনেট চলবে, আপনি ফেসবুক, ইউটিউবিং সবকিছু করে।
এই যে কারেন্ট চলে আসছে, কারেন্ট চলে আসছে, এখন কারেন্ট আসলে তো চলবেই, কারেন্ট চলে গেলেও চলবে।
জি হ্যাঁ চলবে।
এখন এ পাশে একটু আসেন ভাই, এই জাদুর যে ডিভাইসটা বাংলাদেশে আসছে এটা হলো এই যে, এটাই তো না, ওয়ান্ডারফুল গ্রিন পাওয়ার, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটার শর্ট নেম হচ্ছে ডাব্লিউজিপি এডিশন। এটা দেখা গেছে যে এটার ভিতরে ভ্যারিয়েন্ট, এই যে দেখেন আমি কিউআর কোড দিয়ে আপনাকে দেখাই দিই ডিরেক্ট, এই যে স্ক্যান করলাম, এই যে দেখেন ডাইরেক্ট ডাব্লিউজিপি এডিশন।
আচ্ছা, এটা কি অরিজিনালটা? এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
এটা একদম চাইনিজ অথেন্টিক কোম্পানি ভিত্তিক প্রোডাক্ট।
হুম হুম হুম
হ্যাঁ এই যে এখান থেকে চায়না থেকে কোথা থেকে আসছে, কিভাবে কি ডিটেল সব আপনি ওয়েবসাইটে গেলে কিন্তু স্ক্যান করলেই পাচ্ছেন।
হুম সব
আর সেকেন্ড কথা হচ্ছে এগুলির কিছু দেখেন, এই যে আবার বাজারে কপি ভ্যারিয়েন্টও আছে।
পাচ্ছেন, রাইট। হ্যাঁ
ধরেন আমি যদি মনে করেন যে এটা ইউজ করি, এই যে দেখেন এটাতে কিন্তু এই যে শো করতেছে না, দেখছেন স্ক্যান কিন্তু আসতেছে না।
হুম হ্যাঁ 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 আসতে আসতেছে না,
আচ্ছা যখন এই যে আমি এটা দিচ্ছি, এই যে সাথে সাথে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ সাথে সাথে নিয়ে নিচ্ছে।
তো এটা অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট না।
কেন নিয়ে নিচ্ছে? আচ্ছা আচ্ছা, এটা কি এটা কি অরিজিনাল না?
এটার ভিতরে দেখেন এই যে আমি স্ক্যান আবারও দেখাই ভিউয়ারদের, এই যে দেখেন এটা নিচ্ছে না, এই যে এটা দিব, এই যে সাথে সাথে নিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা স্ক্যান নিচ্ছে না। আচ্ছা, এটা হলো স্ক্যান নিচ্ছে। আচ্ছা, বুঝতে পেরেছি। এইটা আপনার একরকম এটা এই যে এই ডিভাইসটাই তো না, এই দেখতে পাচ্ছেন ছোট একটা ডিভাইস।
আমি এই যে লাগায় রাখছি, এটা পকেট সাইজের মতো যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন,
এই ডিভাইসটা যদি আপনার বাসায় থাকে, ইন্টারনেট যখন কারেন্ট যখন চলে যাবে, আপনি WiFi, I P camera, light, mobile charge সব কিছু কিন্তু রানিং থাকবে, সবকিছু রানিং থাকবে।
এ টু জেড সবকিছু সবকিছু চলবে, সবকিছু রানিং থাকবে। এবং দেখা গেছে যে অনেক সময় দেখা গেছে বজ্রপাত হয় বা যে কোনো ইয়ার ইলেকট্রিসিটির কারণে দেখা গেছে যে অনেক সময় রাউটার চলে যায় বা অনু চলে যায়, এটার ভিতরে এরকম প্রোটেক্টর দেওয়া আছে, যে কোনো প্রবলেমই হোক ঝড় তুফান এটার উপর দিয়ে যাবে, এটার উপর দিয়ে যাবে, আপনার ডিভাইস যাবে না।
হুম, রাইট, হ্যাঁ, এটার উপর দিয়ে যাবে, রাইট। আপনার আদার্স ডিভাইসের কিছু হবে না।
এখন কিন্তু দেখেন এই যে বাজারে ভাই, এই যে দেখা লিখে রাখছে যে আঠারো হাজার এমএস, আমি কোম্পানির নামটা মুছে রাখছি, আরেকজনের ক্ষতি করার আমার ইচ্ছা নেই।
আচ্ছা, মুছে রাখেন, দরকার নেই। আচ্ছা,
তো এটা হচ্ছে কিন্তু বাংলাদেশে একটা প্রোডাক্ট, বাংলা প্রোডাক্ট।
হুম, বাংলা প্রোডাক্ট, রাইট।
হ্যাঁ, এটা দেখতেই দেখা যাচ্ছে, এটা অ্যাভেলেবেল ভিডিও দেখবেন আছে আপনি।
আচ্ছা, রাইট,
আর যখন কি না এই ডাব্লিউজিপি এডিশন আপনি জাস্ট ইউটিউবে লিখবেন, ইউটিউবে লিখে সার্চ করলে দেখবেন অনেক ভালো ভালো ব্লগাররা এটা রিভিউ দিয়ে রাখছে, রিভিউ দিয়ে রাখছে এবং এখন পর্যন্ত দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিভিউ দিচ্ছে, রাইট। আচ্ছা আচ্ছা, তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনারা দেখবেন যে গ্রামের বাড়িতে বা ঢাকা শহরেও যখন কারেন্ট চলে যায় তখন কিন্তু চুরি হয়।
তো এইটা আমাদের পূর্বের, হ্যাঁ হ্যাঁ
কারেন্ট চলে গেলে চুরি হয়, তখন কিন্তু সিসি ক্যামেরাও কাজ করে না, সিসি সিসি ক্যামেরাও কাজ করে না।
দেখা গেছে, হ্যাঁ গ্রাম সিসি ক্যামেরাও কাজ করে না,
বাট এই ডিভাইসটা যদি থাকে, ধরেন কারেন্ট চলে গেল কিন্তু ডিবি সিসি ক্যামেরা অন থাকবে।
অন থাকবে। প্লাস হচ্ছে অনেক ভাই দেখা গেছে যে আমাদের, হ্যাঁ
হ্যাঁ, কোনো ধরনের দুর্ঘটনা যদি কারেন্ট না থাকা অবস্থায় ঘটে, কারেন্ট না থাকা অবস্থায় যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, এই ডিভাইসটা যদি থাকে তাহলে সিসি ক্যামেরা এটা পর্যবেক্ষণে থাকবে।
হ্যাঁ পর্যবেক্ষণ। এবং আরেকটা কথা বলি যে যারা ধরেন গ্রাম অঞ্চলে ঢাকার বাইরে থাকেন, আমাদের ভাইরা যারা ফ্রিল্যান্সিং করেন বা আউটসোর্সিং করেন, ওনাদের কিন্তু নেটওয়ার্ক চব্বিশ ঘন্টাই ধরতে গেলে দরকার।
হুম, দরকার, রাইট।
তো একটা ঘন্টা মানে বন্ধ থাকা মানে ওনার অনেক মোটামুটি একটা লস। তো তারা জাস্ট একটা আমাদের এই ডিভাইস একটা যদি লাগায় দেয়, তো ওনার নেট যাওয়ার কোনো অপশনই নাই, নেট কখনোই যাবে না, ডিরেক্ট চলবে।
লস, হুম, নেট যাবেই না। আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি।
কোনো কোনো প্রকার মনে করেন যে মানে নেট যে ছেড়ে দিচ্ছে বা আসতেছে এরকম কিছু হবে না।
হুম, এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
আমাদের ওয়ান মান্থ থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে six month,
right, okay viewers, কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানা জানান প্লিজ, কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন আর ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। এবং যারা যারা ভিডিওটা দেখছেন, যদি এই ইনফরমেশনটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, সবার কাছে একটা করে লাইক আমি চাচ্ছি, প্লিজ একটা করে লাইক করে দিবেন। এখনো কিন্তু টুইস্ট আছে, আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা খুব দ্রুত আমাদের সাথে জয়েন করে নেন। তো আবারও বলে দিচ্ছি, এই ডিভাইসটার আপনার গ্যারান্টি কত দিনের?
ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে, আর সিক্স মান্থ থাকবে সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এক মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে। আচ্ছা, তারপরে সিক্স মান্থ থাকবে হলো সার্ভিস ওয়ারেন্টি।
জি।
আচ্ছা,
আর এটার দুইটা এডিশন হয়, দুইটা এডিশনের ভিতরে যেমন একটা হয় হচ্ছে আপনার ফাইভ, তারপর হচ্ছে মানে পাঁচ বারো বারো, হ্যাঁ ভোল্টেজ।
বারো বারো, হ্যাঁ, ভোল্টেজ,
আর আরেকটা হয় হচ্ছে আপনার ফাইভ নাইন বারো, মানে যার যেটা লাগবে ওইটাই নিতে পারবেন।
হুম, রাইট,
এবং ব্যাটারি ক্যাপাসিটিও হয় দুই রকম।
হুম,
ব্যাটারি ক্যাপাসিটির ভিতরে মনে করেন প্রথম ব্যাটারি ক্যাপাসিটি আসছিল হচ্ছে বাংলাদেশে আট হাজার চারশো, আট হাজার চারশো এখন বর্তমানে চলে আসছে এটা ডাবল, মানে হ্যাঁ আট, এখন বর্তমানে আসছে দশ হাজার চারশো, দশ হাজার চারশো।
দুই রকম, আট হাজার চারশো, ডাবল চলে আসছে দশ হাজার চারশো,
এটার ব্যাকআপ অফিসিয়াল ভাবে ওরা ওয়েবসাইটে ঢুকলে দেখবেন যে ওরা বলতেছে যে এটা মিনিমাম বারো থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয়, কিন্তু অফিসিয়ালি ভাবে এটা আমরা যখন মানে কাস্টমারদের রিভিউ পাইছি, এটা ব্যাকআপ আপনি নর্মালি একদম যদি মিনিমাম পান তাও সাত থেকে আট ঘন্টা, আট ঘন্টা ব্যাকআপ পাবেন।
রাইট, সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ পাবেন, রাইট।
জি
এ হলো তাহলে ডিভাইসের ডিটেলস।
জি,
যারা এখন যুক্ত হয়েছেন তাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, কারেন্ট থাকলেও ইন্টারনেট ওয়াইফাই চলবে, কারেন্ট না থাকলেও ইন্টারনেট চলবে।
না থাকলেও চলবে,
কারেন্ট না থাকলে আপনি রাউটার চালাতে পারবেন, আপনি সিসি ক্যামেরাও চলবে, একটা লাইট জ্বলবে, মোবাইলে চার্জ দিতে পারবেন এই চমৎকার একটি ডিভাইসের মাধ্যমে।
A to Z
ধরেন টানা দশ ঘন্টা কারেন্ট নেই, নো টেনশন, আপনার কাছে যদি ডিভাইসটা থাকে আপনি কিন্তু, হ্যাঁ ডাব্লিউজিপি এডিশন যদি এই ডিভাইসটা থাকে আপনি কিন্তু টোটাল এই ডিভাইসগুলো কিন্তু আপনারা অন রাখতে পারবেন।
W G P edition. এখানে লেখাই আছে যে smart charging U P S, smart charging U P S.
U P S,
এটা দেখা গেছে আপনি কোথাও রাখারও কিন্তু ওরকম বড় জায়গা খাচ্ছে না, জাস্ট একটা পাওয়ার ব্যাংকের মতো আপনি যে কোনো জায়গায় এটা রেখে দিলেন।
হ্যাঁ ছোট রেখে দিলেন, রাইট।
আর আবারও একটু আপনাদেরকে দেখাই যে এটার ভিতরে দুইটা ভ্যারিয়েন্ট হয়, এই যে দেখেন স্ক্যান করে আমি দেখাই দিই,
হুম, যারা যারা এখন আমার সাথে লাইভে যুক্ত আছেন, আজকের এই প্রোডাক্টটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা করে লাইক সবাই দিয়ে দিবেন, যে চমৎকার একটি প্রোডাক্ট।
হ্যাঁ
বিশেষ করে আমি মনে করি যে এটা তো চলবেই, ওয়াইফাই তো চলবেই, সিসি ক্যামেরা যখন কারেন্ট থাকে না তখন কিন্তু সিসি ক্যামেরা কোনো ধরনের ভিডিও শুট করে না, এটার লাইন চলে যায়। কিন্তু এই ডিভাইসটা যদি থাকে, কারেন্ট না থাকলেও কারেন্ট না থাকলেও দশ ঘন্টা এই ক্যামেরা আপনাকে সাপোর্ট দিবে, ভিডিও রেকর্ড করবে।
চব্বিশ ঘন্টা চলবে,
তো একটা ডিভাইস থাকাটা খুবই জরুরি।
রেকর্ড করবে।
ফাইন ভাই, যেটা বলছিলেন।
তো এটা হচ্ছে আবার হচ্ছে এই যে দেখেন স্ক্যান করলাম, স্ক্যান ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখন দেখেন এই যে আমি যেটা দেখাচ্ছি এটাও আবার আমি স্ক্যান করব, এটা দেখেন এই যে স্ক্যান নিচ্ছে না, দেখছেন স্ক্যান, এটা হচ্ছে আপনার অরিজিনাল না, তো অরিজিনালটা অবশ্যই আপনার স্ক্যান নিবে এবং খুব ভালো মানের এই ডিভাইসগুলি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
ওকে, আচ্ছা নিচ্ছে না, রাইট। কারণ নিচ্ছে না কেন? অরিজিনাল না। আচ্ছা, স্ক্যান নিবে, হ্যাঁ,
এছাড়াও এগুলির প্রাইস সম্বন্ধে আরো কিছু বলবো, যেমন আমাদের কাছে ইন্টারনেট সেক্টরে কি কি পাবেন, যেমন হচ্ছে রাউটার আছে, অনু আছে, রাউটারের স্ট্যান্ড আছে।
হুম, রাউটার আছে, অনু আছে, রাইট,
এই স্ট্যান্ডটা দেখেন, স্ট্যান্ডটা কিন্তু খুব চমৎকার একটা স্ট্যান্ড, হ্যাঁ চমৎকার।
চমৎকার স্ট্যান্ড, রাউটার স্ট্যান্ড,
হ্যাঁ এটা আপনি চাইলে এই যে ধরেন এই এটার সাথে আপনি চাইলে এখানে অনুও রাখতে পারবেন, চাইলে এখানে রাখতে পারবেন, চাইলে মোবাইল চার্জও দিতে পারবেন, সবকিছুই করতে পারবেন এটার মাধ্যমে।
হ্যাঁ, হুম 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 রাইট, হুম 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 ওকে। তো এখন কি কোনো প্যাকেজ প্রাইস দিবেন আপনি?
না আমাদের প্যাকেজ প্রাইস হবে না, প্রতিটাই আলাদা আলাদা প্রাইস দেবো।
সিঙ্গেল প্রাইস।
হ্যাঁ সিঙ্গেল প্রাইস থাকবো।
আচ্ছা, তাহলে এই ডিভাইসটা
মূলত যেহেতু আমাদের একটা ডিভাইস নিয়ে আজকে ভিডিও, তো একটা ডিভাইসের প্রাইসই দিব, আর সাথে জাস্ট রাউটার মানে স্ট্যান্ডার্ড প্রাইস দিয়ে দিব।
হুম প্রাইস বলে দিবেন। আচ্ছা ফাইন। তো এই চমৎকার এই ডিভাইস,
আর ভিউয়ার্সরা যদি কমেন্ট করে যে কিছু রাউটারের প্রাইস জানতে চায়, সেই ক্ষেত্রে আমরা কিছু সংখ্যক রাউটারের প্রাইস দিয়ে দিব, বেস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবেন, রাইট। আচ্ছা, আপনারা যদি কোনো রাউটার আপনার অনলাইনে নিতে চান তাহলে কিন্তু আপনার প্রাইসটাও বলে দেওয়া হবে। তো কে কোথা থেকে আমার সাথে ভিডিওতে যুক্ত আছেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটা দেখছেন। আমি আবারও বলছি, অনেকে এখন যুক্ত হয়েছে তাদেরকে বলছি, বিদ্যুৎ ছাড়াই কিন্তু এখন ইন্টারনেট এবং ওয়াইফাই আপনি চালাতে পারবেন।
লাইভটা শেয়ার করে দেন।
যদি কারেন্ট নাও থাকে আপনার ইন্টারনেট চলবে, কারেন্ট না থাকলেও আপনার আইপি ক্যামেরা, সিসি ক্যামেরা এখন চলবে। কারেন্ট না থাকলেও আপনি লাইট জ্বালাতে পারবেন, কারেন্ট না থাকলে মোবাইল চার্জ দিতে পারবেন,
আপনি ফেসবুকিং করবেন, ইউটিউবিং করবেন, সবকিছুই করতে পারবেন, আপনার কারেন্ট থাকুক বা না থাকুক, এই একটা ইউপিএস এর মাধ্যমে।
করতে পারবেন, না থাকুক, জাস্ট জাস্ট একটা ডিভাইসের মাধ্যমে, এই ডিভাইসটা যদি থাকে। আমি আবারও বলছি, যারা এখন যুক্ত হয়েছেন, যখন কারেন্ট থাকে না আইপি ক্যামেরা কিন্তু ভিডিও শুট করে না। একটা ডিভাইস থাকলে দশ ঘন্টা আইপি ক্যামেরা ভিডিও শুট করে দেখা করে দিবে আপনাকে। তো এই ডিভাইসটার প্রাইস এখন বলা হবে।
জি জি,
আহ এখানে যা দেখতে পাচ্ছেন এই কয়টাই কি আছে না আরো আরো কিছু আছে?
আমাদের কাছে আরো অ্যাভেলেবেল ডিভাইস আছে, কিন্তু ডেস্কে জায়গা কম বিধায় এখানে সামান্য কিছু ডিভাইস রাখা হয়েছে।
আচ্ছা রাইট। তো এখন আমরা ডিভাইসের প্রাইসে চলে যাচ্ছি।
আচ্ছা
তো এই ডিভাইসটার প্রাইস কত রাখছেন আপনি?
আচ্ছা, এই ডিভাইসটা আপনি অনলাইন হোক বা অফলাইন হোক যেখান থেকেই নিতে যান
আমি মনে করি কি একটা ডিভাইস এবং একটা রাউটার একটা প্যাকেজ করা প্রয়োজন।
সেক্ষেত্রে করা যায়।
হ্যাঁ হ্যাঁ
সিঙ্গেলি প্রাইসটা বললে ওনাদের আরো বুঝতে সুবিধা হবে।
বলে দেন, সমস্যা নেই।
নর্মালি দেখা গেছে যে এটা কিনতে গেলে একুশশো বাইশশো টাকার নিচে দশ হাজার চারশো এমএস কোথাও পাবে না।
আচ্ছা,
বর্তমানে আমাদের এটার স্পেশাল প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা
আঠারোশো পঞ্চাশ টাকা ফিক্সড এবং ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা, দশ হাজার দশ হাজার চারশো এমএস, হ্যাঁ, এবং চারশো এমএস এই যে লেখাই আছে, এবং ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্ট, মানে তিনটা ইয়ে হবে।
হ্যাঁ, দশ হাজার চারশো এমএস আউট বারো ভোল্ট।
তো এটার প্রাইস হচ্ছে বলে দিলাম।
হুম হুম হুম
এরপরে যদি আমাদের কাছে থেকে আট হাজার চারশোটা নিতে চায় কেউ, তো সেইটার প্রাইস পড়ে যাবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
পনেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, তাহলে আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন দশ হাজার এমএএইচ, এবং আট হাজার পাঁচশো যেটা সেটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় কিন্তু নিতে পারবেন।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এখন আপনি যদি চান যে একটা ডিভাইস এবং একটা রাউটার একসাথে প্যাকেজ করে নেবেন, এখান থেকে মিড রেঞ্জের মিড রেঞ্জের একটা,
রাউটার আমি আমি নর্মালি দেখা গেছে যে একটু আরো সহজ করে দেই ভিউয়ারদের বুঝতে। যদি নর্মাল একটা মোটামুটি ভালো তিন রুমে বা দুই রুমের মতো ব্যবহার করবেন এরকম একটা রাউটার নেন, আমাদের কাছে থেকে যে মাইক্রোসিসের একটা রাউটার আছে, এই রাউটারটা দেখতে পারেন। এটা টিপিলিংক কোম্পানিরই এক্সেল, হ্যাঁ। তো এটা রিজনেবল প্রাইস, বর্তমানে এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা এগারোশো টাকা।
আচ্ছা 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 এগারোশো টাকা, আচ্ছা
এগারোশো টাকা আপনি এই রাউটারটা নিতে পারতেছেন।
হুম,
প্লাস যদি মনে করেন যে ডাব্লিউজিবি এডিশন একটা ইউপিএস নেবেন, তাহলে আপনার এটা প্যাকেজ হয়ে গেল।
প্যাকেজ হয়ে যাবে, রাইট।
আচ্ছা, রাউটারের প্রাইস এইটা। আর এখানে দেখা গেছে যে এটা এগারোশো টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে,
রাউটারের প্রাইস কত? আচ্ছা, তাহলে এগারো এগারোশো টাকা একটা রাউটার, আর হলো আপনার একটা ডিভাইস হলো ধরেন আঠারোশো পঞ্চাশ, তাহলে হলো কত এখন?
পঞ্চাশ টাকা। তাহলে হচ্ছে আপনার
তিন হাজার পঞ্চাশ এরকম কিছু।
তিন হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ আশেপাশেই হচ্ছে আর কি হিসাব করে।
আচ্ছা, তিন হাজার হচ্ছে নাকি?
হ্যাঁ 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 তিন হাজার।
তিন হাজার হচ্ছে, তিন হাজার বরাবর তিন হাজার টাকা এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন।
তারপর আমাদের কাছে রাউটার টিপি লিঙ্কের হচ্ছে আপনার এই যে এইট টু জিরো এটা আছে, এটা নিতে পারবে হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকায়।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা।
তারপর আপনার সি ফিফটি ফোর আছে ডুয়েল ব্যান্ডের রাউটার, ম্যাশ রাউটার, হ্যাঁ এটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা হলো।
হ্যাঁ হ্যাঁ, তেইশশো পঞ্চাশ টাকা,
তারপর হচ্ছে আমাদের সি টোয়েন্টি আছে, নিতে পারবে একুশশো পঞ্চাশ টাকায়।
একুশশো পঞ্চাশ টাকা।
কিউডি নিতে পারবে হচ্ছে আমাদের কাছ থেকে, এটাও ডুয়েল ব্যান্ডের রাউটার, এটা নিতে পারবে মাত্র আমাদের থেকে বাইশশো পঞ্চাশ।
Okay fine. এখন যারা যুক্ত হয়েছেন আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আজকে চমৎকার একটি ডিভাইস দেখাচ্ছি। যেই ডিভাইসটা যদি এই ডিভাইসটা যদি আপনার ঘরে থাকে, কারেন্ট না থাকলেও আপনি ইন্টারনেট ওয়াইফাই চালাতে পারবেন। কারেন্ট না থাকলে আপনার আইপি ক্যামেরা চলবে।
সিসিটিভি চলবে, লাইট চলবে,
আইপি ক্যামেরা কারেন্ট না থাকলে ভিডিও শুট হয় না, কিন্তু এই ডিভাইসটা যদি থাকে, যদি দশ ঘন্টাও কারেন্ট না থাকে, কারেন্ট চলে গেলে দেখা যায় দুর্ঘটনা ঘটে, তখন কারেন্ট না থাকলেও কিন্তু ডিভাইসটা, এই সিসি ক্যামেরাটা ভিডিও শুট করবে যদি ডিভাইসটা থাকে। লাইট জ্বালাতে পারবেন এবং মোবাইল চার্জ দিতে পারবেন নন স্টপ দশ ঘন্টা কিন্তু আপনাকে কারেন্ট না থাকলে সাপোর্ট দিবে।
ব্যাকআপ দিবে।
তো আজকের এই লাইভটা, এই ইনফরমেশনটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক আপনাদের কাছে আমি ভালোবেসে চাচ্ছি, দিয়ে দিবেন, আর লাইভটা শেয়ার দিয়ে টাইম রেখে দিবেন। আর অনু তো আছেই,
হ্যাঁ আমাদের কাছে অনু আছে, তারপর নেটওয়ার্কিং সিস্টেম সবকিছুই পাবে।
রাইট রাইট,
এছাড়াও আমাদের কম্পিউটার জগতে অ্যাভেলেবেল অনেক পরিমাণ ডিভাইস আছে, যার যেই ডিভাইস লাগে জাস্ট আমাদেরকে নক করলে আমরা বলে দিব।
আর ডিভাইস আছে, ওকে বলে দিবেন, রাইট। তো এই ডিভাইসটার প্রাইস হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, দশ হাজার এমএএইচ যেটা।
আঠারোশো পঞ্চাশ টাকা ব্যাটারি।
আর এখন কথা হলো, আপনারা অনেকে এটাকে পাওয়ার ব্যাংকের সাথে মিলাবেন, কিন্তু পাওয়ার ব্যাংকের সাথে মিলালে হবে না।
না, এটার ভিতরে যে প্রতিটা পোর্ট, এই যে আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে হবে।
পাওয়ার ব্যাংক এক, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন
যেমন এটাতে ইন হবে একটা, আউট হবে তিনটা।
একটা, তিনটা, রাইট,
চাইলে এটা থেকে আপনি স্প্লিটার নিয়ে পাঁচটাও করতে পারবেন, পাঁচটাও করতে পারবেন।
হুম পাঁচটাও করতে পারবেন, রাইট, হ্যাঁ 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 কনভার্টার নিয়ে, রাইট,
তো এই হচ্ছে আপনার, হ্যাঁ কনভার্টার নিয়ে। তো এই হচ্ছে আপনার ডিভাইসটা পকেট সাইজের মতো, আপনি কোথাও চাইলে এটা ক্যারিও করতে পারবেন।
ক্যারিও করতে পারবেন, রাইট। তো যারা নিতে চাচ্ছেন, আপনার ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার অ্যাড্রেস দিয়ে দিয়েছি, যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ এই হচ্ছে
আজ আমি চলে আসছি হলো কম্পিউটার জগৎ বিডি। অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার লিফটের পাঁচ, লিফট উনাশি নম্বর দোকান,
পাঁচ উনআশি নাম্বার দোকান। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
রাইট। আপনি জাস্ট পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স পে করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে
পাঁচশো থেকে এক হাজার টাকাও লাগবে না, জাস্ট কুরিয়ার পরিবহন দেড়শো, হ্যাঁ দেড়শো টাকা বা একশো ষাট সত্তর টাকা
চার্জটা অ্যাডভান্স করলেই, অ্যাডভান্স করলে বাকি টাকা সে হাতে পেয়ে নিয়ে নিতে পারবে।
নিয়ে যেতে পারবে।
তো যে বিষয়টা আমি ক্লিয়ার করতে চাচ্ছি সেটা হলো, ঢাকা কেন্দ্রিক আমরা যারা বসবাস করি, অর্থাৎ শহর কেন্দ্রিক যারা বসবাস করি, এখানে কারেন্টের অতটা প্রবলেম না হলেও কিন্তু গ্রামে যারা বসবাস করে কারেন্টের কিন্তু অনেক প্রবলেম, রাইট।
অনেক প্রবলেম হয়।
যেখান থেকে আপনার ইন্টারনেট লাইনটা আপনার বাসায় আসছে, ওইখানে কিন্তু জেনারেটরের মাধ্যমে তারা all time internet line on রাখে।
হ্যাঁ
জাস্ট আপনার বাসায় কানেক্ট পান না, কারেন্ট চলে গেলে তার কারণ হচ্ছে ডিভাইসটা আপনার বাসায় নেই।
বিকল্প, হ্যাঁ চব্বিশ ঘন্টা এটা সার্ভিস দিবে।
এই ডিভাইসটা আপনার বাসায় থাকলে চব্বিশ ঘন্টা
চব্বিশ ঘন্টা তো বল টানা আপনার এটা এক টানা যদি ব্যবহার করেন মিনিমাম আপনার যদি কারেন্ট নাও থাকে একদিন যে প্লাস হবে, প্লাস হবে।
প্লাস হবে। আরেকটা বিষয় খেয়াল করছেন কিনা আপনার দীপু ভাই, গ্রামে যারা আপনার বসবাস করে তারা ওয়াইফাইও চালাচ্ছে, ওয়াইফাই বিলও দিচ্ছে এবং নেট বিলও দিচ্ছে, মানে তাদেরকে আবার এমবি প্যাকেজও কিনতে হচ্ছে, এমবি প্যাকেজটাও কিনতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কিনতে হচ্ছে। হ্যাঁ, সিম, ওই যে সিমের থেকে ডাটা কারেন্ট থাকে না, তো তখন তো আর ডাটা কিনা লাগতেছে না, আপনি এই ডিভাইসটা কিনলেই তো হয়ে গেল, একবারে একবারে কিনতেছেন,
কারেন্ট থাকে না, কারেন্ট থাকে না, ডিভাইসটা দেখলে হয়ে গেল, রাইট। আপনার এক মাসের ডাটার টাকায় কিন্তু আপনি চাইলে এই প্যাকেজ, এই ডিভাইসটা নিতে পারেন, রাইট।
এই ডিভাইসটা নিয়ে নিতে পারেন।
তো আসলে যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুজের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।